হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হইতেছে গিয়া আগের দিনের রাজা বাদশাদের বাড়ির নকশা। তো আজকে আপনাদের দেখাবো। এটা হচ্ছে সোনারগাঁও জাদুঘরের ভিতরে। তো জাদুঘরে যারা যারা গেছেন তারা তো দেখতে পারছেন হয়তো এই নকশাটা কত সুন্দর। ক্যামেরা কতটা সুন্দর লাগে জানি না, কিন্তু রিয়েলিটিতে বাস্তবে অনেক সুন্দর একটা নকশা বাড়ির। আগের দিনের দরজা, মানে মেইন গেট ছিল হয়তো এটা রাজা বাদশাদের বাড়ির। কিন্তু এই জায়গাতে কিছু লেখা নাই, লেখা থাকলে হয়তো আপনাদের বোঝাইতে পারতাম যে এটা কত সালের বা কোন আমলের।
চাইলে ঘরের ভিতরে এই ইয়েটা দিতে পারবেন। ঘরের নকশা, এই নকশাটা ঘরের বাড়ি বানাইলে যারা ঘরের প্রিয় হারা বানাইবেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আগের দিনের ঐতিহাসিক সিন্ধুক, ঠিক আছে। দেখেন কত সুন্দর করে সিন্ধুকের ভিতরে কি, এই যে সিন্ধুকের আমি আছি ছবির ভিতরে, যাক সে একটা সিন্ধুক। আর এটা হচ্ছে বড় সিন্ধুক এর ভিতরে, মাশাআল্লাহ দেখছেন বিশাল বড় একটা সিন্ধুক, দুইটা সিন্ধুক আছে এর ভিতরে। ঐতিহাসিক আগের দিনের প্রাচীন আমলের সিন্ধুকগুলো এখনো রাখছে জাদুঘরে।